সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে এক কোন একটি জিনিস করলে পরে মনের শান্তি ফিরে আসতে পারে। তো প্রশ্নটা শুনে মনে হচ্ছে মনে মনে করবেন যে আসলে এই জিনিসটা কি। তো এই জিনিসটা জানার জন্য আপনারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। দেখুন, জীবনে মানুষ শান্তি পেতে হলে কিছু কিছু জিনিসকে সম্পূর্ণরূপে ব্লক করে দিতে হবে। এই এই সমস্ত জিনিস যখন মানুষের শান্তি নষ্ট করে দেয়, মনের শান্তি বা মেন্টাল পিসকে পিসের ব্যাঘাত ঘটায়, তখন এই সমস্ত জিনিসকে সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে, মিনিমাইজ করে দিতে হবে অথবা সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে। এখন এইসব জিনিস কি? এইসব জিনিস হচ্ছে এইসব জিনিস হচ্ছে এমন সব কিছু জিনিস যেগুলো মানুষের মধ্যে মানুষের মধ্যে উত্তেজনার সৃষ্টি করে, রাগ, ক্ষোভ, বিদ্বেষ, ঘৃণার সৃষ্টি করে। তো এইগুলোর সোর্সকে আমরা চিহ্নিত করতে হবে, সোর্সগুলোকে চিহ্নিত করতে হবে। যদি চিহ্নিত করতে পারি তাহলে আমরা এইগুলোকে সম্পূর্ণরূপে অ্যাভয়েড করে দিতে হবে অথবা সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে অথবা কমপ্লিটলি জীবন থেকে ব্লক করে দিতে হবে। যদি এটি করা যায় তাহলে মানসিক শান্তি আসবে। এখন এইগুলো আপনি কিভাবে শনাক্ত করবেন? এইগুলো আপনার ব্যক্তিগত জীবনের রিফ্লেকশন থেকে আপনি খুঁজে পেয়ে যাবেন। আপনি সারা দিন ব্যাপী যে সমস্ত জিনিসের সম্মুখীন হয়েছেন বা যে সমস্ত জিনিস করেছেন, এই সমস্ত জিনিসের কারণে যদি আপনার মনের শান্তি নষ্ট হয়ে থাকে তাহলে এইগুলোর ব্যাপারে আপনার ভাবনা ভাবার ভাবা উচিত, ভাবনার দরকার আছে। যেমন ধরুন, আমি একটা সিম্পল কথা বলি। যেমন ধরুন, কোথাও আপনি গেছেন কারো বাড়িতে বেড়াতে, এই জায়গায় গিয়ে যদি আপনি পলিটিক্স বা রিলিজিয়ন বা কিংবা অন্য কোনো বিষয় নিয়ে কথাবার্তা বলেন, কথাবার্তা বলার পরে যদি উত্তেজনার সৃষ্টি হয় অথবা প্রায়শই প্রায়ই এই সমস্ত কথাবার্তা মানুষের সাথে বলার পরে উত্তেজনার সৃষ্টি হয়ে থাকে, রাগ ক্ষোভের সৃষ্টি হয়ে থাকে, তাহলে এইগুলোকে এইগুলো এই এইগুলো আলোচনা করা বা এই আলোচনা ইনভলভ না হওয়াই উচিত। এমনকি কোনো কোনো জিনিস আছে যেগুলো পড়লে পরে বা যেগুলো করলে পরে বা শুনলে পরে মানসিক শান্তি নষ্ট হয়, এগুলো পরিত্যাগ করা উচিত। যেমন আপনি যদি গসিপ শুনে থাকেন, কারো গসিপ শুনে থাকেন, পরনিন্দা পরচর্চা শুনতে থাকেন, আর আপনার মন যদি আপসেট হয়, মনের শান্তি নষ্ট হয়, তাহলে এইটা থেকে আপনাকে সরিয়ে রাখতে হবে, ঠিক আছে? তো এমন কোনো জিনিস আমাদের করা উচিত না যেগুলো আমাদের মানসিক শান্তি নষ্ট করে। ইভেন কোনো গান শুনলে, কোনো স্যাড মিউজিক শুনলে যদি আপনার রাতের ঘুম হারাম হয়ে যায়, তাহলে আপনি এটা শুনবেন না। আপনি কি ইভিনিং টাইমে স্ট্রং কফি খেলে পরে রাত্রে ঘুমাতে পারেন? যদি ঘুমাতে না পারেন, আপনার ঘুম হারাম হয়ে যায়, তাহলে আপনি আপনি ইভিনিং টাইমে কফি খাবেন না, কফি পান করবেন না। এটা আমি সিম্পল একটা উদাহরণ দিলাম। তো জীবনের সকল ক্ষেত্রে যে সমস্ত জিনিসগুলো স্টিমুল্যান্ট হিসাবে কাজ করে থাকে, সেই সমস্ত জিনিসগুলোকে পরিত্যাগ করা উচিত। এটি বিভিন্ন বিভিন্ন রকমের কিছু জিনিস হতে পারে। আপনার একজন কোম্পানি বা বন্ধু যদি হর হামেশা আপনার সাথে নেগেটিভ কথাবার্তা বলে থাকে, তাহলে তার নেগেটিভিটি থেকে আপনাকে সরিয়ে নিতে হবে, না হলে আপনার মানসিক শান্তি নষ্ট হবে। এরপরে সোশ্যাল মিডিয়া মিডিয়ার কথা বলি। সোশ্যাল মিডিয়াতে যদি আপনি নেগেটিভ কমেন্ট করতে থাকেন, নেগেটিভ কমেন্ট পড়েন, হ্যাঁ, নেগেটিভ কমেন্টের রিপ্লাই দিতে থাকেন বা এইগুলোর মধ্যে নিজেকে ইনভলভ রাখেন, এগুলোকে কনজিউম করেন, খেয়ে থাকেন, আর এর কারণে যদি আপনার মানসিক শান্তি নষ্ট হয়ে থাকে, তাহলে you have to keep away from these negative things. বিষয়টা বুঝতে পারছেন? তো যে সমস্ত জিনিস আমাদের মনের মধ্যে অশান্তির সৃষ্টি করে, সেই সমস্ত জিনিস থেকে আমাদেরকে সরিয়ে নিতে হবে। এটাই হচ্ছে আসল কথা। মানসিক শান্তি বজায় রাখার এটাই হচ্ছে সিক্রেট। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.